হ্যালো ডক্টর নির্মাসে নির্মাসে বেসরকারি হসপিটাল থেকে বলছিলেন যে ডিলটা ছিল আপনি সেটা মরে গেছেন পঞ্চাশ পেটিও শুনিও শুধু বাংলাদেশে পাচার করতে হবে

শালী সব কিছু আমরা যে তুমি আমাকে ভালো বল বন্ধু

আমি থানায় ফোন করছি হ্যালো হ্যালো অফিস বলুন সরকারি আপনি এখানে চলে আসুন কিন্তু কেন আপনি এখানে এলে আপনাকে সব বলা ওকে আপনি ঘরটা রাখুন আমি আসছি

ফোন করে বলি দাদা সাথে অনেক কথা আছে রে এই হসপিটালটা ভালো নয় রে দাদা এই হসপিটালের সময় দু নম্বরই কাজ চলে তো আমি বললাম

এবং তোর প্রতি অনেক গণ্ডায় অত্যাচার হয়েছে আসলে সবথেকে বড় ভুল করেছি আমি তোর পছন্দ করা ছেলের সাথে আমি বিয়ের কথা বলতে গিয়েছিলাম তাই আমি সময় মতো আসতে পারবো রে তুই বলি দাদা একটা শাড়িস তোর জন্য এনেছিলাম রে বৌ আমি একটা শাড়ি এনেছিলাম আজকে রে শিখা রামচন্দ্র রে রে সানাই আনন্দের নাইর সীমা সীমা আমি শিখার ভা ও আজগের শিখা নাম চন্দ্রের রে সামা আনন্দের রে সীমা আমি ও প্রতিজ্ঞ হসপিটালের কাউকে আমি ছাড়ব না

আমার ইশারাতে চলে পুঁছি দাও বাংলাদেশের পাখি বড় পাখি তার মৌরের মতো চলো কোকিলের মতো বলতো বলোন্রাট সম্রাট পাখিটাকে পাঠিয়ে দিত পাঠিয়ে Bye. তার আগে তোর মনুটাকে মাটি দিলি সত্যি কথা বল আমার বোনটা কি হলো আমি সত্যি কথা বলবো আমার কি হবে না করে সত্যি কথা বল এরা মিলে তোমার বোনকে আমি না বলে চাপা চাপা আমি অনেক ভুল করি অনেক বড় ভুল করি এই হসপিটালে কাউকে আমি বাঁচাও কাও সমস্ত মানুষকে আমি নিজের হাতে ফোন করবো আমার নামে নানান কোনো কেস পাইল থাকে আমার নামে যদি কোনো কেস পাইল তৈরি করি তোর বউ বাচ্চা ভাই বোন কাউকে আমি বাঁচাবো আমার লোকজন তোর বাড়িতে পৌঁছে গেছে কথাটা ইয়াদ রাখে তুমি করলে আমি কারণ আমার কিছু করার নেই কারণ আমি সত্যি কথা বল আমার মনটা কিভাবে কথা

জানি আইন আমাকে সাজাবে হাসতে হাসতে ফাঁসির দইটা আমি জানি প্রত্যেকটা মা বোন তারা অনেক চেষ্টা করছে তার মেয়েকে লেখাপড়া শেখাচ্ছে ছেলেকে লেখাপড়া শেখাচ্ছে ভালো ডাক্তার করাবে ভালো নার্সিং ট্রেনিং দিয়ে ভালো নার্স করাবে হবে না জমি জায়গা বিক্রি করে বিদেশে পাঠাচ্ছেন একটা সার্টিফিকেটের প্রয়োজন এদের মতো সন্ত্রাসবাদী ভালো ভালো সার্টিফিকেট পাবে না তাই আমি নিজের হাতে আইনটা তুলে নিলাম এদের মতো সন্ত্রাসবাদীকে নির্মূল করে দিলাম যদি আমার ফাঁসিও হয় আমি হাসতে হাসতে ফাঁসি জয়টা দিয়েছে মেয়ে না तेरे जन्नत रूप का चल कलक चुटकी मारो कादी वंदन हो लीजिए मन बिहारी तेरे जन्नत रूप का चल कलक चुटकी मारो कादी वंदन हो लीजिए मन बिहारी रस्तो नदी धारा रस्तो नदी धारा रस्तो नदी धारा